শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে কী বার? আজকে শুক্রবার। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর সবাই বলে কর্তামশাইকে একটু বাইরের হাওয়া খাওয়াতে, হ্যাঁ, যে সকালের যে হাওয়াটা সেই হাওয়াটা গায়ে লাগাতে। তো কালকেই বলেছি, একটু কড়া মেজাজেই বলেছি, সকালবেলা উঠে না, ওই জন্য একটু কড়া মেজাজে বলেছি যে কালকের থেকে সকালবেলা উঠে বাইরে বসবে, হাঁটতে না পারলেও বাইরে বসবে, গায়ে হাওয়াটা লাগাবে। সবাই এক কথা বলে সকালের হাওয়াটা গায়ে লাগাতে, শরীরে লাগাতে আর কি। তো ওই যে নিয়ে গিয়ে ওই পাশে এ আমাদের সামনের উঠোনে চেয়ার দেবো, বললো না এই পাশে দিও না, ওই পাশে দিয়ে আসো। তো ওই পাশে চেয়ার নিয়ে গিয়ে ওই যে বসিয়ে দিয়ে আসছি। আছে কোনো কাজ হয় নাই, শরীরটা আবার আমার একটু খারাপ করেছে, ভালো লাগছে না, কোনো কাজ হয় নাই। হুম, তো এখন কাজ করব, সঙ্গে থাকো, পরে আবার আসছি কথা বলতে।
কবে থেকে একটু ঝাড়তে পারি না, এত নোংরা পড়েছে না। তো ভাবলাম যে বসিয়ে যখন দিয়ে এসেছি তাহলে এখান দিয়ে একটু ঝেড়ে নিই। আজকে শুক্রবারও আছে। যাই হোক, আমাদের ওই থানের তুলসী গাছটা পেয়ে গেছে তো, তো শুক্রবারের দিন উঠিয়ে দিয়েছি। হ্যাঁ, পাওয়া তুলসী গাছ তো রাখতে নাই থানে। ওই পাশেই একটা তুলসী গাছ উঠেছে, তো ভেবেছিলাম যে বুধবারের দিন লাগাবো। তো বুধবারের তো পূর্ণিমা টূর্ণিমা ছিল, মানে পূর্ণিমা ছিল না, প্রতিপদ ছিল, তো ওই জন্য আর বুধবারে লাগাই নাই। তো এখন মনে হচ্ছে তুলসী গাছ তো বুধবারে লাগালে ভালো হয়। এখন মনে হচ্ছে কি যেন আজকে কি লাগাবো কি লাগাবো না, এটাই ভাবছি। শুক্রবারে লাগানো যায় কি না, কোনো কিছু আছে নাকি শুক্রবারে সেটাও জানি না। নাই যদিও বা পূর্ণিমা অমাবস্যা প্রতিপদ এগুলো সবই, একাদশী দ্বাদশী এগুলো সবই হয়ে গেছে। তো ভেবেছি তাও মেয়ের শাশুড়ির থেকে শুনে নিব ফোন করে, শুনে নিয়ে তুলি তুলসী গাছটা না হলে আজকে লাগিয়ে দেবো। তুলসীর স্থানটা একদম ফাঁকা হয়ে আছে। আর ভেবেছি আরও যে তুলসী গাছটা এই সামনের দিকটা নিয়ে চলে আসবো। এখানে এত জঙ্গল হয় না, পরিষ্কার করা যায় না, লেপে পুছে রাখি আবার যে সেই হয়ে যায়। আর দেখো ওই যে এখানে ওই যে উই পোকা বাসা করেছিল, বুঝতে পারছো কি না? এই যে এই জায়গাটা, এই জায়গাটা নামিয়ে দিয়েছি। তো একটুখানি ঝাড়া দিয়ে নিই, কবে থেকে ঝাড়া নেই, খুব নোংরা করেছে মাকড়সার জালটা, প্রচণ্ড পরিমাণে জাল পড়ে গেছে সব। বাইরে বসে আছে, একটুখানি ঝাড়া দিয়ে নিই।
চলো চলো এখন আপাতত এটা দিয়ে ঝাড়ু দিয়ে দিই, রিয়া উঠুক। রিয়া উঠলে পরে ওর ঘর থেকে বিছানা ঝাড়ু ঝাড়ু নিয়ে এসে ঝেড়ে দেবো, কারণ বেড কভারটা পরশু দিনই পাল্টিয়েছি, আর পাল্টাবো না।
তো এই যে কর্তামশাইকে এখানে বসিয়ে দিয়েছি, ওদিক থেকে আমার যা গল্প করছে দাদার সাথে, এই যে জায়ের সঙ্গে কথা বলছে। তো চা হয়ে গেছে আমার, আর ওই বাইরের থেকে এনে ওই যে এখানে বসিয়ে দিয়েছি, চা দিয়েছি, চা খাচ্ছে। সবসময় বিছানার মধ্যে থাকে। তো থেরাপি দাদাও বলে যে বাইরে একটু হাঁটা চলা, হ্যাঁ, এই পাশ থেকে ওই পাশে একটু রাস্তায় বাইরে বসতে। এবং সবাই সবাই বলে যে সকালবেলা এই সকালের ঠান্ডা হাওয়াটা ওনার শরীরে লাগানোর দরকার। কালকে জামাই এসে বলে গেল, বকা দিয়ে গেল, একটু বাইরে বেরোবে, একটু হাঁটাহাঁটি করবে, এরকম সবসময় শুয়ে থাকবে না। হাঁটে অল্প কিছু, ওই সন্ধ্যার দিকে একটু হাঁটে। তো সেদিন দুপুরবেলা আমি ওই যে ওষুধ আনতে গিয়েছিলাম, বাইরে রোদের মধ্যে গেছে, পরে আমার যা বকা দিয়ে বলবে, বলেছে প্রেশারে মাথা ঘুরে যাবে, এত রোদ গরম, শিগগির ঘরে যাও। তারপরে ঘরে চলে এসেছে। তো এই যে সকালে বললাম তোমাদের, বাইরে ওই পাশে নিয়ে গিয়ে বসিয়ে দিয়ে এসেছিলাম। তারপরে ওই পাশ থেকে আবার ওই পাশে রোদ এসে গেছে, ওই দিক থেকে আবার এই পাশে এনে বসিয়ে দিয়েছিলাম। আর দেখলে তোমরা ঘর ঝাড়ু দিয়ে নিলাম, ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে এই যে বাসি কাপড় তো আগেই ছেড়ে নিয়েছিলাম, আগে একবার ঘর ঝাড়ু দিয়েছিলাম, তো আবার হচ্ছে যে ঘরের উপরটা ঝাড়ু দিয়ে আবার ঘর ঝাড়ু দিয়ে নিলাম। আর এই যে নিয়ে এসেছি ঘরে, বলে আমাকে বাইরে বসিয়ে দাও বারান্দায়, তো এখানে বসিয়ে দিয়েছি। এই যে চা দিয়েছি, খাচ্ছে, চা হয়ে গেছে, চা আমিও খাবো। আর
তো ওই যে এখানে ছটা রুটি বেলে নিয়েছি, তাও বসিয়ে দিয়েছি, ভেজে নেব।
তো সকাল থেকে তো ওই সকালে কথা বলেছিলাম আর রুটি দেখিয়েছিলাম মনে হয়, তারপরে আর আসতে পারি নাই। সমস্ত সব কাজ সারলাম, চায়ের বাসন টাসন সব মেজে আনলাম, কিন্তু নাইটি ফাইটিগুলো কাচতে গেলাম, এর মধ্যে আসলো সবজিওয়ালা, তো ডাকছে, সবার নেওয়া হয়ে গেছে। তো গিয়ে সবজি নিয়ে আসলাম, আলু, পেঁয়াজ আর হচ্ছে গাঁটি কচু এই নিয়েছি, আর পাঁচ টাকার ধনে পাতা নিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা এগুলো নিয়েছি। রান্না হবে আজকে মুসুরির ডাল আর ওই যে মুখি কচু রেখেছি, মানে গাঁটি কচু রেখেছি, সেটা গোল গোল করে ভাজা। গরমে কিচ্ছু ভালো লাগছে না, সকাল থেকে রান্নাঘরে। তো ওরা বলছে যে বেশি কিছু রান্না করতে হবে না, ডাল এগুলোই করো। আর হচ্ছে দুটো ডিম আছে, ওই দুপুরবেলা ভেঙে চুড়ে খাওয়া হবে আর কি, অমলেট করে। আর সকালে ওদের খাওয়া হয়ে গেছে। রিয়া খেয়েছে গুড় দিয়ে রুটি, গরম গরম রুটি ছিল, ওই জন্য ওর খিদাও পেয়ে গেছিলো, বললো রুটি খাবো। আর গুড় দিয়ে রুটি খেয়েছে, কর্তামশাই লাল চা দিয়ে রুটি খেয়েছে, আর বাসি দুধ ছিল ওটা দিয়ে বিকিকে রুটি দুটো দিয়েছি, এ খেয়েছে। আর আমি একটু ছাতু খেয়ে নিয়েছি, একবারে খাওয়ার পর্ব সেরে দিয়েছি। আর এখন হচ্ছে দুপুরের জন্য রান্না, ভাত হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়েছি। ওইদিকে রিয়া কচু কেটে দিচ্ছে, তো হবে কচু ভাজা, ডাল আর দুটো ডিম আছে, বললামই তো ভেঙে চুরে দুপুরে খাওয়া হবে এই আর কি। আর রাতে দেখা যাবে কি রান্না হবে না হবে, হয়তো ডাল থাকবে, ওই ডিম অমলেট করে আমি আর রিয়া খেয়ে নিব, আর বিকি আর বিকির বাবা রুটি খাবে। তো যাই হোক, আজকে আবার রিয়ার ডাক্তারে যাওয়া আছে, ও ডাক্তারে যাবে। হ্যাঁ, আর তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, অবশ্যই এর মধ্যে শুনতে পারবে যে স্বাদের ডেট কবে পড়েছে। হুম, সঙ্গে থাকো তাহলেই শুনতে পারবে, আর যদি মিস করো ভিডিও তাহলে আর শুনতে পারবে না। তো একটা খুশির ব্যাপার, খুশির একটা মুহূর্ত আসতে চলেছে, তো তোমাদেরও হয়তো অনেক খুশি তোমরাও হবে, হ্যাঁ, তোমাদেরও ভালো লাগবে শুনে কথাটা। তো এই আর কি, বেশি কিছু মানে কাউকে বলবো না, আমাদের বাড়ির মানুষ আর ওর একজন মামা মামিকে আর মেয়ের বাড়ির এরাই সব হবে, আর মেয়ের ননদকে বলা হবে এই আর কি। তো যাই হোক, টেনশনে আছি, কি হবে না হবে, কেমন করে মানে ব্যাপারটা করা যাবে, এগুলো সব টেনশনে আছি। ঠাকুর আছে পাশে, আর ঠাকুরের মতো ঠাকুর মানে মানুষের মধ্যে ঠাকুর হয়ে এসেছে আমার রত্নাধর দিদিভাই আর সীমা মা। হ্যাঁ, এদের কথা না বললেই না। হ্যাঁ, সারাক্ষণ মানে বাড়িতেও বলা বলি করতে থাকি আমরা, যে মানুষই ভগবান এই আর কি। তো চলো পরে আবার পাশে থাকো, কথা বলছি। আর হচ্ছে শিবানী মা, কালকে তোমার মাকে দেখলাম আমি, তোমার মা তো সুন্দর দেখতে, অনেক সুন্দর।
আর তোমার চিকেন খুব ভালো হয়েছিল। হ্যাঁ, আর দেখো আমার মা একটা কথা বলতো কি, কি দেখবো তোর দিকে ধুলো ওড়ে মোর দিকে, মানে তোমার দিকে কি দেখবো, আমার দিকে তো ধুলো উঠছে, এটাই হচ্ছে ব্যাপার। মানে এটা ঘুরিয়ে বুঝে নাও, দেওয়ার ইচ্ছা থাকলেও উপায় নেই। হ্যাঁ, আমি অন্যের সাহায্যে চলছি, বারবারই বলি আমি, ওনারা সাহায্য না করলে হয়তো আমি কর্তামশাইকে এই অবস্থায় দেখতে পারতাম না, হয়তো বিছানাতে শোয়াই থাকতো। তবে এখন অনেকটাই সুস্থ হয়ে এসেছে। হুম, তো চলো তোমরা প্রার্থনা করো ঈশ্বরের কাছে, উনি যেন, প্রার্থনা করো সবসময়, তোমরা বলো কাকু ভালো হয়ে যাবে, কাকু ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, টেনশন করো না। হ্যাঁ, তো তোমাদের আশীর্বাদ তো আছেই। মনে হয় আরও মাসখানেক লাগবে, কেননা হাতটা এখনও ঠিক হচ্ছে না, পাটা সামান্য একটু আটকে যায়, তবে একা হাঁটতে পারে, ওই হাতটাতে কিছু উঠতে গেলে ছেড়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো হাতেরই কালকে থেরাপি করতে এই হাতের এই মানে কনুইয়ের উপরে একটু মানে পুড়ে গেছে, ওই কারেন্টের শর্ট দিতে ওই জায়গাটা একটু পুড়ে গেছে, মানে ছ্যাঁকা খাচ্ছে অনেক আর কি, এই আর কি অনেক ছ্যাঁকা খাচ্ছে ওটা দিয়ে সব মানে ইসে দিতে আর কি। তো করার কিচ্ছু নাই, ওটা না দিলে মানে ওই ভাইব্রেশনে বলে একটু ছ্যাঁকা লাগে। তো যাই হোক, হুম, তোমরা পাশে আছো এই জন্য মানে ঠিকঠাক মতো এগিয়ে যেতে পারছি এই আর কি। তো চলো, আর পরশু দিন তোমার ইয়ে দেখেছি, আমি পরশু দিনও দেখেছি কিন্তু কোনো উত্তর দিতে পারি নাই। শরীরটা প্রচণ্ড খারাপ, ঠিকই বলেছো, আমার শরীরটা একটু খারাপ যাচ্ছে, গরমে প্রেশারটাও বেড়েছে, হ্যাঁ একটু খারাপই যাচ্ছে শরীরটা। আর কালকে লাইভে বসে তাড়াতাড়ি লাইভ বন্ধ করে দিয়েছি, এক তো কেউ আসছিল না, তার মধ্যে বিকি কাছ থেকে এসে পড়েছে, এসে ও ইশারা করছে চা চা ইশারা করছে, তো তখন বন্ধ করে দিলাম। আমি বসে থাকতে পারতাম কিন্তু ওই কমেন্ট ভালো করে পড়তে পারবো না আমি, হ্যাঁ ওই জন্য আর কি বন্ধ করে দেওয়া হলো। কণিকা ঘটক দিদিভাই তুমি বলেছো যে এত তাড়াতাড়ি কেন মানে লাইভ বন্ধ করে দিলা, কারণ হচ্ছে এটাই এই আর কি। তো চলো, এই যে ডাল এখানে হচ্ছে, এই যে ভাত হয়ে গেছে, এখন কচু ভাজা করব। চলো।
তো এই যে কটা আলু এখানে রেখেছি, আজকে সবজি রেখেছি হচ্ছে আলু বলেই দিলাম, তো এগুলো রেখে দিই ঝুড়িতে। আগের পেঁয়াজ ছিল কটা, তাও রেখে দিলাম, কেননা সবজিওয়ালার ঠিক নেই, ও কবে আসে না আসে কোনো ঠিক নেই, একদিন আসে আর একদিন আসে না, দুই দিন আসে তো একদিন আসে না, এই যে এইরকম করে। আর আর একজন আছে বয়স্ক সবজিওয়ালা, বয়স্ক উনি, উনি সব কিছুর দাম ডবল নেয়, সব কিছুর দাম ডবল। যদি হয় তিরিশ টাকা কিলো, ও নেবে ষাট টাকা কিলো, এরকম। আর এই যে ধনে পাতা, আর এই যে এখানে কচু কেটে দিয়েছে রিয়া, এটা ভাজা করে নেব। আর লঙ্কাগুলো দেখিয়ে যে বোটা ছাড়িয়ে একটা কৌটোতে করে ফ্রিজে রেখে দেবো, তাহলে ভালো থাকবে।
আজকে দেখো ডাল শুধু পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তখন একবার গল্প করতে ডাল পড়ে গেল, এখন আবার তোমাদেরকে সবজি দেখাতে গেছি, এই যে ডাল, ডাল উতলে পড়ে যাচ্ছে। এই হচ্ছে আজকের অবস্থা। দেখো হাঁড়ির অবস্থা কি হয়ে গেল। হয়ে গেল এই যে কচু ভাজা মুচমুচে করে, যদিও বা খাওয়ার সময় মুচমুচে থাকবে না, নরম হয়ে যাবে। তো চলো রান্নাবাড়ি শেষ, পরে খাওয়ার সময় ওই যে ডিমের অমলেট করে চারজনের হয়ে যাবে, দুটো ডিম আছে। তো বিকি চলে এসেছে খেতে, ওর ভাত ওই যে বেড়ে নিয়ে ডাল, পেঁয়াজ, কচু ভাজা, আর এখান থেকে অর্ধেক ডিমের অমলেট, অর্ধেক রিয়া অর্ধেক বিকি। আর আর একটা ডিম আছে, ওটা আধা কর্তামশাই আর আধা আমি খাবো। বস। বন্ধুরা স্নানে নিয়ে যাব। আর এই যে সকালে বললাম না কালকেও থেরাপি করতে এক জায়গায় পুড়ে গেছে, তো এই যে দেখো বন্ধুরা, তোমাদেরকে তো দেখিয়েই লাগিয়েছিলাম, দেখো কত সুন্দর কত বড় হয়ে গেছে, আবার ডালও বেরিয়েছে, এই যে শাখা প্রশাখা বেরিয়েছে, ঝুলে যাবে এখন গাছটা, সুন্দর লাগে। আমাদের গাছের লঙ্কা দেখো বন্ধুরা পেকে গেছে।
পেকে গেছে, ওই যে উপরেরটা মা এটা কেমন হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, কত ফুল, অনেক ফুল এসেছে, অনেক ফুল গাছটাতে।
আরো হবে।
আর এই বড় ডুলো গাছটা বাঁচবে না এতে, না কিছু একটা হয়েছে, লঙ্কাগুলো ভালো থাকে না, এই যে কেমন যেন হয়ে যায় লঙ্কাগুলো, পড়ে যায় পড়ে যায় গাছ থেকে, কেমন যেন হয়ে যায়, বাঁচবে না মনে হয় গাছটা, বয়সও হয়ে গেছে না অনেক। আর এই গাছটা দেখো ডাল বেরিয়েছে, এখানে এখানে হচ্ছে ব্যান্ডেজ করে দিয়েছিলাম আমি, এই জায়গাটা ভাঙা ছিল যখন এনেছিলাম, ওই ব্যান্ডেজের ওখান থেকে আবার এই একটা ডাল বেরিয়েছে, এই যে এই ডালটা বেরিয়েছে, আর নতুন করে আর একটা এই যে একটা ডাল বেরিয়েছে, এই যে এটা, আর এটা, এটা, এটাও নতুন, আর এটা ভাঙা ছিল, এই যে, এই যে এখানে ব্যান্ডেজ করে দিয়েছিলাম আমি কাপড় দিয়ে। কত সুন্দর হয়েছে গাছটা, ভালো করে লাগাতে হবে, বড় টবে লাগাতে হবে। আর এই গাছটা কালকে ঝড়ে একদম হিলে গেছে, রাস্তার মধ্যে চলে এসেছে, যেতে আসতে গায়ে লাগে আর কি। এত বড় বড় গাছ আছে, এই গাছটাতেই মানে ঝড়ে কাবু করেছে।
বাস চলে আসছে, থাকবে না মনে হয়, আবার বৃষ্টি হলে মনে হয় হিলে যাবে আবার। আজকেও অনেকগুলো ফুল ফুটেছিল।
গুড ইভিনিং বন্ধুরা। তো অনেকক্ষণ পরই আসলাম, অনেকক্ষণ পর মানে দুপুরের পর আসিনি, কারণ আমাদের এখানে যা গরম পড়েছে বাপরে বাপ, প্রচণ্ড গরম, আজকে আর থাকা যাচ্ছে না। মানে দুদিন আগে যে গরমটা পড়েছিল সে সেখান থেকে মানে আজকে বেশি গরম, থাকা যাচ্ছে না। ফ্যান চালিয়েও এত গরম লাগছে কি বলবো আর। তো যাকে মা তো তোমাদেরকে বলেই ছিল যে আজকে ডাক্তার দেখানোর কথা, তো যাবো একটু পরে রেডি হব। তো দিদিভাই আর আমি যাব। আর দিদিভাই গতকাল এই কুর্তিটা নিয়ে এসেছিলো আমার জন্য, ওরই কুর্তি আর কি, কারণ আমার একটা কুর্তি হয় না, টাইট হয়ে যাচ্ছে, তো ওর জন্য দিদিভাই এই যে দিদিভাই কুর্তি নিয়ে এসেছে, তো এটা পরে রেডি হব। তো ফোন করুক, তারপরে দিয়ে গিয়ে রেডি হব, কারণ গরমে না ড্রেস পরে বসে থাকতে গরম লাগবে, আরও বেশি গরম লাগবে। তো বেজেই গেছে পৌনে সাতটার মতন। তো দেখি ফোন করেছিলাম, ও ঘুমিয়ে পড়েছে নাকি, ঘুটি বললো, তো বললো উঠে যাবে মা, উঠে যাবে মা জানে। তো দেখি কখন ফোন করে, ফোন করুক তারপরে আমি রেডি হব। তো চলো যাই। বোতলটা নিলাম না?
যদি লাগে তাহলে পরে নিয়ে যাবো এসে।
ঠিক আছে
চলো
হ্যাঁ
চলো আমার দিকে কেমন? মাসের একটা ইঞ্জেকশন ছিল, তো ওটা এখন দিয়ে দিবে। হয়ে গেল ডাক্তার দেখানো, আমাদের আজকে একটু ওয়েট করতে হয়নি, আসলাম আর হয়ে গেল।
আসলাম আর হয়ে গেল।
আমাদের এক নাম্বার পেয়েছিলাম আমরা, আসার সাথে সাথেই ঢুকে পড়েছি। মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমাদের সব হয়ে গেল। এই যে ওষুধ দিয়েছে, আবারও এক মাসের ওষুধ। তো চলো এবারে বাড়ি যাই, গরম লাগছে ভীষণ, বাড়ি গিয়ে তারপর কথা হচ্ছে।
খুব গরম।
মোমো খাচ্ছ?
কে আনছে? বাপ
দাও হাতে নাও। এই যে রিয়ার দাদা ভাই এখন নিয়ে আসলো চাউমিন, তুমি নাও।
তো দিদিভাইরা তো অনেকক্ষণ আগেই চলে গেছে। তো এখন ঘড়িতে বাজছে কটা বলো তো? ঘড়িতে বাজছে পৌনে বারোটা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আমাদের সবার হয়ে গেছে। বাবাকে মা বিছানা পেরে টেরে ওষুধ ওষুধ খাইয়ে টেয়ে তো মা এখন এই যে খাওয়া দাওয়া করছে। আর এদিকে হচ্ছে ওষুধ টষুধ আমারও খাওয়া দাওয়া সবই কমপ্লিট। মনে হচ্ছে কি আমি মনে হয় স্নান করে আসলাম, দেখো মাথা মুথা একদম ঘেমে গেছে। তো যাকগে, আজকে কতদূর কি ঘুম হবে বলতে পারছি না, তাই মানে ভাবছি যে আজকে মনে হয় বসেই থাকবো। বেকার শুধু শোয়াও যাবে না, বিছানা এত গরম হয়ে আছে, তার থেকে একটুখানি মোবাইল দেখবো, একটুখানি হাঁটাহাঁটি করবো, এই করবো আজকে। তাছাড়া আর কোনো উপায় নেই, কারণ মশারি টাঙ্গানো আছে, মশারি টাঙ্গালে মনে হয় আরোই মনে হয় হাওয়া ঢুকে না। মশারিটা যদি ওদিনকার যেমন অর্ধেক রাত্রে আমি খুলে দিয়েছিলাম মশারিটা, তা আজকেও ভাবছি দেখি বিকিকে বলে দেখি। তো চলো আর বেশিক্ষণ এখন কথা বলবো না, কারণ এখন বাজছে হচ্ছে পৌনে বারোটা, তো আর পনেরো মিনিট পরে বারোটা বেজে যাবে। তারপরে হচ্ছে বিকির জন্মদিন, তো আগামীকাল ওর জন্মদিন, মানে আজকেই আর কি। তো তোমরা ওকে আশীর্বাদ করো, ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।